রানী ছদ্মবেশে আনিসার দিকে বন্দুক তাক করে আনিসার মুখ দিয়ে সব সত্যি স্বীকার করিয়ে প্রমাণ হিসেবে ফোনের রেকর্ড করে নিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আনিসা পিকলুকে টাকা দিতে এসে চালাকি করে পিকলুকে মেরে ফেলতে ভাড়া করা গুন্ডা আনে, আর রানী আনিসার প্ল্যান ভেস্তে দিয়ে ভয়ঙ্করী রূপে গুন্ডাদের আচ্ছা করে রামধোলাই দিয়ে শায়েস্তা করে পিকলুকে বাঁচিয়ে নেয়। এমনকি আনিসার অন্যায়ের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে রানীর প্ল্যান মতো পিকলু তার জামার বোতামে একটা গোপন ক্যামেরা লাগিয়ে নেয়। সেই ক্যামেরাতে আনিসার সমস্ত কথাবার্তা রেকর্ডিং হয়ে যায়। এরপর পিকলু রানীকে বলে, এবারও তো আমাদের হাতে প্রমাণ এসে গেছে আনিসার অন্যায়ের বিরুদ্ধে, এবারও তো ওকে আমরা এক্সপোজ করে দিতে পারি। তখন রানী বলে, না পিকলুদা, ওর বিরুদ্ধে সলিড প্রমাণ চাই, যেভাবে হোক ওর স্বীকারোক্তি চাই, আর তার জন্য আমাদের আর একটা প্ল্যান করতে হবে, ওর মুখোমুখি দাঁড়িয়ে ওকে হুমকি দেখিয়ে ওর স্বীকারোক্তি নিতেই হবে। এরপর অলোক সেন আনিসাকে ফোন করে জানায়, পিকলুকে আমরা মারতে পারিনি, কালো পোশাক পরে একজন এসে আমাদের বেদম পিটিয়ে পিকলুকে বাঁচিয়ে নিল। তা শুনে আনিসা চমকে ওঠে। আনিসা বলে, কে এসে, কে, কার তো ক্ষমতা যার সঙ্গে ওরা পেরে উঠল না, আর কেই বা পিকলুকে বাঁচিয়ে নিল, আমাকে জানতেই হবে। আর ঠিক তখনই আনিসার সামনে হাজির হয় কালো পোশাকি রানী। রানী বলে, কি আনিসা ম্যাডাম, ভয় পেয়ে গেলেন নাকি? রানীকে দেখে চমকে ওঠে আনিসা। আনিসা বলে, কে কে তুমি? তখন রানী বলে, আমি আপনার প্রাণ ভোমরা। তখন আনিসা আমতা আমতা করে বলে, কি বলছো তুমি এসব, তুমি কে বলো, তোমার কি চাই? তখন রানী আনিসার দিকে বন্দুক তাক করে বলে, সত্যি করে বলুন, ডক্টর রানী দেবরায়কে আপনি চক্রান্ত করে বোম ব্লাস্ট করে মেরে ফেলেছেন। তখন আনিসা প্রচণ্ড ভয় পেয়ে বলে, এসব তুমি কি বলছো, আমি কেন ডক্টর রানী দেবরায়কে মারবো? তখন ছদ্মবেশী রানী বলে, সে তো আপনি জানবেন, আপনি আপনার স্বার্থ সিদ্ধি করার জন্য ডক্টর রানী দেবরায়কে মেরে ফেলেছেন, আমি কিন্তু সব জানি। কি হলো সত্যিটা বলুন, না হলে কিন্তু আমি এক্ষুনি গুলিটা চালিয়ে দেবো। আর আনিসা রানীর বন্দুকের ভয়ে মুখ খোলে। আনিসা ভয়ে বলে, হ্যাঁ, আমি রানীকে বোম ব্লাস্ট করে মেরে ফেলেছি, ও আমার পথের কাঁটা ছিল, ও বেঁচে থাকলে আমি কোনোদিনই দুর্জয়কে পেতাম না, তাই তো আমি রানী দুর্জয়ের সম্পর্কটা শেষ করেছি। আর আনিসা যখন তার কুকর্ম নিজের মুখে স্বীকার করছিল, তখন রানী সবটা ফোনে রেকর্ড করে নেয় প্রমাণ হিসেবে। তো বন্ধুরা, এমনটা যদি দেখানো হয় তোমাদের কেমন লাগবে এক্ষুনি কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।